এই পরিবারেরই সদস্যকে পেয়ে গেছি, আমরা একটু গান শোনার চেষ্টা করব। পুজো মানেই খাওয়া দাওয়া, পুজো মানেই গান, বলার বিশেষ কিছু নেই, গান ধরুন তালে তালে।
এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে। এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে। পুরা মনের বাসনা যে সবার, তুমি যে সে শক্তির আধার জানি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী। সোনালি শারদে শঙ্খধ্বনি বেজে জানালো তোমার আগমনী। প্রভাত আলোকে মঙ্গল সঙ্গীতে বাজে যে তোমার জয়ধ্বনি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
সত্যি মা দুর্গা জগৎ জননী, একটা জোরে হাততালি হবে ওনার জন্য। এবং পরিবারের সদস্য যারা রয়েছেন, আমি একে একে কথা বলার চেষ্টা করবো, আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। কত বছর ধরে এখানে পরিবারের সঙ্গে আছেন বা পরিবারের মেয়ে কিনা সেটাও আমি জানি না, কিভাবে আছেন জন্ম থেকে?
জন্ম থেকে এই বাড়িতে আমার জন্ম আর কি, আমি এই বাড়িরই মেয়ে। আজকে এতগুলো বছর এই বাড়িতেই আমি আছি। আমি বিয়ে হয়ে শ্বশুরবাড়ি গেছি, কিন্তু পুজো মানে এ বাড়ি, পুজো মানে এ বাড়ি, একদম পঞ্চমী থেকে এ বাড়িতেই।
পুজো মানে নিজের বাপের,
এবং প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়াতে যেটুকু ঠাকুর দেখা হয়, আর তারপরে ষষ্ঠীর দিন থেকে আমরা আর কোথাও যাই না, এই বাড়িতেই থাকি। একদম সকাল থেকে রাত পর্যন্ত এই বাড়ির বুকেই আমাদের সমস্ত আত্মীয় পরিজন, মানে যত মানুষজন আছে সবার সাথে দেখা সাক্ষাৎ, পুরনো দিনের মানুষ যাদের সঙ্গে সারা বছর দেখা হয় না, অনেক দিন হয়তো দেখা হয়নি, তারা সবাই এই পুজোর সময় এই বাড়িতে আসে।
পুজোর সময় শোভাবাজারের রাজবাড়ির সব সব সদস্য এখানে আসেন। আমি আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, কি বলবেন পুজো নিয়ে আবেগ রয়েছে বাঙালির পুজো? হ্যাঁ,
আমি এই বাড়ির জামাইয়ের বন্ধু। আমি এইবার প্রথম এসেছি, নতুন অভিজ্ঞতা আমার। এত সুন্দর অভিজ্ঞতা, যেন একেবারে মা স্বয়ং এখানে উপস্থিত আছেন, আমরা সাক্ষাৎ দর্শন করছি। ভগবান যেমন বলেছেন কর্মাণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, এখানকার আচরণও আমরা তাই দেখলাম যে শুধু কর্মই করছেন তারা, তারা অন্য কোনো দিকে আর তাকান না, শুধু মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষকে শান্তি দেওয়ার জন্য, মাকে খুশি করবার জন্য তারা পুজো করেছেন। সুতরাং ভগবান এখানে আছেন, থাকবেন, ছিলেনও।
এই মুহূর্তে এই মুহূর্তে একটা সুন্দর জিনিস আপনাদের শোনাবো, মন দিয়ে শুনতে হবে। যে যে সানাই বাজছে, যে যে যার কথা বেনারস থেকে এসেছেন, এই মুহূর্তে যারা বাদ্যকার বাজাচ্ছেন, আমি ছবিটা জুম করে দেখাতে বলবো, সানাইয়ের শব্দটা শোনাবো।
দেখতে পাচ্ছেন সানাই শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে অতনু আমাদের সেই ছবিটা দেখাচ্ছে। তার পাশাপাশি আমি পরিবারের আরও সদস্যদের সঙ্গে কথা বলবো, ঝাড়বাতির ছবিটা আরও একবার দেখাবো। এই মুহূর্তে নানান ধরনের ঝাড়বাতি রয়েছে। তার কথা বলতে বলতে আপনার সঙ্গে একটু কথা বলি। দিদি, কি বলবেন, এই যে সানাই, এত মানুষের সমাগম, মা দুর্গার পুজো হচ্ছে, কেমন লাগছে, মনটা কেমন?
খুব ভালো লাগছে, দুর্দান্ত লাগছে। এত লোকজন, হই চই, সব ভাই বোনেরা দূর দূরান্ত থেকে আসে, আমরা এক হই, এক হয়ে মানে আড্ডা ঠাট্টা এইভাবেই সারা মানে কি বলবো তিনটে দিন যে কিভাবে কেটে যায় বোঝা যায় না। খুবই ভালো লাগছে, দারুণ লাগছে।
বোঝা বুঝে খুব ভালো লাগছে, তা এই মুহূর্তে এই জায়গা থেকে আমি একবার গোটা শোভাবাজার রাজবাড়ির ছবিটা দেখিয়ে একটা বিরতিতে যাব। এই মুহূর্তে আমি দেখাই পুজোর জন্য ইতিমধ্যেই পুরোহিত মশাইরা আসতে শুরু করে দিয়েছেন। যে সন্ধি পুজো হয়ে গিয়েছে, তারপর যে বিশেষ পুজো রয়েছে সে পুজোর ব্যবস্থা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মা দুর্গার রূপে এই মুহূর্তে কার্যত গুণমুগ্ধ প্রত্যেকে, এবং সেই ছবি আমরা ভিডিও জার্নালিস্ট অতনু নাগ তার সুচারু হাতে তুলে ধরছে। আর এই ছবি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।